আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং এগ্রির জন্য ভর্তি প্রস্তুতি নিচ্ছ, আজকের ক্লাসটা মেইনলি হচ্ছে তোমরা আর গণিত সাজেশন দেওয়ার চেষ্টা করবো, অর্থাৎ গণিতের টাইপ ভিত্তিক MCQ Hacks তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা গণিত নিয়ে ভয়ে আছো তাদের জন্য আজকের ক্লাসটা হতে পারে একটা game changer class. Okay, so গণিতের প্রতি ভালোবাসা তোমাদের আজকে জাগবেই ইনশাল্লাহ। পাঁচ সেকেন্ডের মধ্যেই যে টাইপগুলো দেখাই দিব, প্রতিটা টাইপই পাঁচ সেকেন্ডের থেকে দশ সেকেন্ডের মধ্যে তোমরা কি সলভ করতে পারবা এই টাইপের যত প্রবলেম আসুক না কেন। এই জন্য ক্লাসটা তোমরা একটু ভালোভাবে দেখতে হবে, একটু ধৈর্য সহকারে ক্লাসটা দেখতে হবে। যদি হ্যাক্সটা বুঝে যাও তাহলে দেখবে অতি অতি অল্প সময়ের মধ্যে তুমি করে ফেলতে পারবা। সো দেখো এখানে টাইপ নাম্বার ওয়ান আছে। এখন টাইপ নাম্বার ওয়ানে কি আছে? ইন্টিগ্রেশন ওয়ান বাই কত হবে থ্রি রুট এক্স ডিএক্স সমান কত, এখানে সমান কত এটা বের করতে বলছে। সো এখন দেখো এই প্রবলেমটা কিন্তু তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমার চব্বিশ পঁচিশ আসছিল এবং কত তোমার চোদ্দ পনেরোতে আসছিল, দশ বছর পরে কিন্তু আবার আসছে। দেখছো যেটা চোদ্দ পনেরোতে আসছিল ওরা আবার কিন্তু চব্বিশ পঁচিশ আসছে। আবার এই প্রবলেমটাই কিন্তু তোমার খুলনা ইউনিভার্সিটিতে তোমার সাত আটতে আর সাত আটে আসছিল। এখন কথা হচ্ছে এই টাইপের প্রবলেমটা কি আসলে কিভাবে তুমি সহজে করে ফেলতে পারো। দেখো এখানে আনসার তোমার দিয়ে আছে, আনসার কত আসতেছে, আনসার আছে টু বাই কত থ্রি রুট আবার এক্স প্লাস সি। কোনটা হবে এই সি নাম্বার যেটা আছে এই এটা হবে তোমার আনসার। এখন দেখো ভাইয়া এটা তো এই প্রসিডিউর অনুযায়ী করতে গেলে অনেক সময়ের ব্যাপার স্যাপার। তো টেকনিকটা কি, টেকনিক কিভাবে অতি অল্প অতি অল্প সময়ের মধ্যে করে ফেলতে পারবো। এখন আমরা তো একটা জিনিস জানি, জিনিসটা কি, জিনিসটা হচ্ছে দেখো তো আমরা তো জানি যে রুট এক্সকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি, ধরো ডি বাই কত হবে ডি এক্স, ডি বাই কত ডি এক্স যদি করি তাহলে আমাদের এর আনসার কত আসে ওয়ান বাই কত হবে two root x, one by কত হবে টু রুট এক্স। আবার যদি আমরা কি করি ওয়ান বাই কত হবে টু রুট এক্স কে যদি ইন্টিগ্রেশন করি ডি এক্স যদি করি তাহলে আমাদের কত আসে জানো রুট এক্স, এই জিনিসটা কিন্তু আসে। সো আমাদেরকে এই জিনিসটা বেসিকটা বুঝতে হবে। সো এই বেসিকটা কিন্তু তোমাকে বুঝতে হবে ভাই, এই বেসিকটা কিন্তু তোমাকে একটু ভালো করে বুঝতে হবে। একদম কিন্তু সহজ, জাস্ট বুঝতে তোমার পাঁচ মিনিট লাগলে তুমি পাঁচ সেকেন্ডে করে ফেলতে পারবা, আগে বুঝতে হবে। তো এখন তুমি যে জিনিসটা দেখো, তোমার যদি তোমার ইন্টিগ্রেশন যদি করতে বলছে, তোমার যদি ফর্মটা যদি এরকম থাকে ওয়ান বাই কত টু রুট এক্স যদি থাকে, তুমি ডিরেক্টলি তুমি রুট এক্স লিখতে পারবা, ডিরেক্টলি রুট এক্স লিখতে পারবা। অর্থাৎ এখানে রুট এক্স, এখানে এক্স এর জায়গায় যে কিছু জিনিস থাকতে পারে, যা থাকবে তাই, এখানে রুটের ভিতর যা থাকবে সেটাই হবে এখানে। যদি ওয়ান বাই টু ইন্টু কত রুট, এখানে যে জিনিসটা থাকবে সেটাই হবে এখানে আনসার। ওকে, তো এখন দেখো এখানে ওয়ান বাই কত হবে, তোমার রুট এক্স আছে। তাহলে এখন দেখো এখানে টু নাই কিন্তু, দেখো এখানে যে জিনিসটা আছে থ্রি যেটা আছে থ্রি, এই থ্রিটাকে আমি বাইরে নিয়ে আসি। ধরো যে এখানে কত আসবে ওয়ান বাই কত হবে থ্রি ইন্টিগ্রেশন, দেখো এখানে আমি ডিএক্স ডিএক্স রুট এক্স, তাহলে এই জিনিসটা আসছে। তো এখন তো এই জিনিসটা জানো, এই এতটুকু জিনিসটা আমি শুধুমাত্র রুট এক্স লিখতে পারতাম যদি এখানে যদি টু যদি থাকতো, তো টু নাই, তো যেহেতু টু নাই এখানে আমি টু জোর করে দিলাম আর উপরে দিলাম টু, সমস্যা আছে কোনো? সমস্যা নাই। এখন দেখো এই টুটাকে বাইরে নিয়ে আসতে পারি, টু বাই কত হবে থ্রি ইন্টিগ্রেশন দেখো ডি এক্স বাই কত হবে টু রুট এক্স। এখন দেখো এই সম্পূর্ণটুকু তো আমরা লিখতে পারি কত, এই যে ওয়ান বাই ডিএক্স বাই কত টু রুট এক্স কত আসবে রুট এক্স, তাহলে টু বাই কত থ্রি রুট এক্স, এই সম্পূর্ণটুকুর পরিবর্তে প্লাস কত হবে সি। এখন তুমি দেখো তো তোমার আনসারটা কিন্তু হয়েছে কিনা, দেখো তো তোমার আনসারটা কিন্তু হয়েছে কিনা, দেখছো এই দেখো তোমার আনসারটা কিন্তু হয়ে গেছে, দেখছো কিভাবে? তার মানে হচ্ছে আমাদের যদি এখানে ওয়ান বাই কত রুট এক্স এরকম কোনো কিছু থাকে তাহলে এখানে টুটা আনার চেষ্টা করব, এখানে টুটা যদি থাকে তাহলে থাকলোই, আর যদি না থাকে এখানে উপরে একটা দিব, ব্যালেন্স করার চেষ্টা করবো, এখানে জোর করে টু আনবো। দেখো এখানে জোর করে টু আনছি আর উপরে টু দ্বারা গুণ করছি, জিনিসটা বুঝতে পারছো? তাহলে দেখো একদম সহজে কিন্তু করে ফেলতে পারতাছি আমরা। তাহলে এই টাইপের যত প্রবলেম থাকুক না কেন তোমার এখানে যদি টু থাকবে না সচরাচর, যদি টু না থাকে ওয়ান বাই কত রুট এক্স দেওয়া থাকবে, তাহলে এখানে কি নিচে দিব টু উপরে দিব টু, নিচে দিব টু উপরে দিব টু, তারপর এই সম্পূর্ণটুকুর পরিবর্তে কত লিখতে পারি রুট এক্স, তাহলে আমার কিন্তু আনসার হয়ে যাবে। দেখতে দেখতে পারছো জাস্ট সহজে। তাহলে এখন যদি এখন যদি আসতো তাহলে আমি কিভাবে কি করতাম, আমার ক্ষেত্রে যদি আসতো তাহলে আমি তো জানি ওয়ান বাই কত টু রুট এক্স সমান কত হবে, ওয়ান বাই কত টু রুট এক্স সমান কত রুট এক্স আমরা জানি। তাহলে এখানে যেহেতু এখানে এখানে যেহেতু one by two root x নাই তাহলে এখানে টু দিব, এখানে যদি টু দিয়ে উপরে টু দিয়ে গুণ করতে হবে তাহলে কিন্তু আমি আমি ধুমধারাক্কা করে টু বাই কত থ্রি, থ্রি তো নিচে আস অলরেডি আগে আছে, আর এখানে কত হবে one by two root x যদি থাকে তাহলে এখানে কত রুট এক্স প্লাস কত সি। দেখো আমার আনসার হয়ে যাবে, পাঁচ সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। এই জন্য তোমাকে আগে মেইন জিনিসটা বুঝতে হবে। দেখো এখানে কত হিজিবিজি করছে, এত কিছু দরকার আছে? এত কিছু কিন্তু দরকার নাই, তুমি জাস্ট এই জিনিসটা করতে পারলে হয়ে যাবে। কিন্তু এই জিনিসটা করতে পারলে তোমার কিন্তু বেসিকটা যদি মনে থাকে তাহলে করতে পারবা। আর এটা যদি তুমি পারো সমস্যা কি, সমস্যা তো নাই, করতে পারবা। তো এখানে ক্যালকুলেশন অনেক ব্যাপার স্যাপার আছে, কিন্তু যদি এই বেসিকটা যদি বুঝতে পারো তাহলে দেখবা তোমার পাঁচ সেকেন্ডের মধ্যে লাগবে। এখানে তো ক্যালকুলেশন করা লাগে, অনেক কিছু ক্যালকুলেশন ক্যালকুলেশন করা লাগে, এখানে কোনো বেশি একটা ক্যালকুলেশন করার দরকার নেই। সো দেখো এই টাইপের মধ্যে আরো একটা প্রবলেম দেখার চেষ্টা করি। দেখো তো এখন দেখো এর প্রবলেমে আনসার কত আছে, এখানে আনসার কিন্তু দেওয়া আছে। এখন দেখো এখানে দেখো সেম জিনিসটাই ঘটছে, সেম জিনিসটা কি করছে দেখো তো, এখানে ইন্টিগ্রেশন ডিএক্স বাই কত রুট এক্স, মাত্র রুট টু মাইনাস কত এক্স, তাহলে এই সম্পূর্ণটুকু ধরো কত এক্স, সম্পূর্ণটুকু ধরো কত এক্সই ধরো, তাহলে এখানে কত সামনে কত টু থাকার কথা, টু নাই, তাহলে আমরা কত এখানে আছে এই জিনিসটা দেখো যে এখানে কত আছে দেখো ডিএক্স টু মাইনাস কত এক্স। এখন এই জিনিসটা আছে, আমি এখানে টু যদি না যেহেতু নাই তাহলে আমি টু দিতে পারি না, এরকম কি করতে পারি না? দেখো তো যে এই কাজটা কি আমি করতে পারি? ধরো এখানে টু দিলাম আর এখানে কিন্তু টু দ্বারা গুণ করলাম, সমস্যা আছে কোনো? সমস্যা নাই। তাহলে এখন দেখো আমি তো জানি যে এই টুটাকে আমি বাইরে নিয়ে আসি, যে টু ইন্টিগ্রেশন দেখো তো ডি এক্স বাই কত হবে টু রুট টু মাইনাস কত এক্স, এই সম্পূর্ণটুকু হয়েছে তোমার কত টু, এই সম্পূর্ণটুকু হয়েছে এক্স, অর্থাৎ রুট ওভার টু মাইনাস এক্সকে আমরা ধরবো যে এক্স। তাহলে দেখো ওয়ান বাই কত টু রুট এক্স, তো যেহেতু আছে তাহলে আমার আনসার কত হবে, এতটুকুর পরিবর্তে কত হবে? দেখো এখানে টু আছে আর ওয়ান বাই কত টু রুট এক্স মানে কত, এই এই সম্পূর্ণটুকুই হচ্ছে তোমার এক্স, তাহলে কত হবে ইন্টু কত হবে এক্স, অর্থাৎ এক্স বলতে এখানে কি আছে রুট ওভার কত টু মাইনাস কত এক্স প্লাস কত হবে সি। দেখো তো এখন দেখো আমার কিন্তু আনসার কিন্তু এটা হয়ে যাওয়ার কথা। এখন কথা হচ্ছে ভাইয়া একটা জিনিস দেখো তো ভাইয়া, তোমরা যে করছো জিনিসটা, এখানে তুমি রুট ওভার কত টু মাইনাস এক্সকে তুমি এক্স ধরছো, আসলে সে কি এক্স? সে তো এক্স না। সে যদি এক্স না তাহলে এটার ভিতরটাকে আবার তোমার এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতে হবে। এক্স এর সাপেক্ষে যদি ডিফারেন্সিয়েশন করো দেখো মাইনাস কত হবে এক্স আছে, মাইনাস এক্স এর ডিফারেন্সিয়েশন করলে কত মাইনাস ওয়ান, তো মাইনাস ওয়ান দ্বারা যদি গুণ করো তাহলে কত আসবে, এখানে মাইনাস হয়ে যাবে না, এখানে মাইনাস হয়ে যাবে না, মাইনাস টু রুট ওভার কত টু মাইনাস কত হবে এক্স প্লাস কত হবে সি। দেখো আমার আনসার কিন্তু হয়ে গেছে। তো এই জিনিসটা কোথায় আছে, সি নাম্বারটা, এই যে দেখো মাইনাস টু রুট ওভার কত টু মাইনাস কত এক্স প্লাস কত হবে সি। জিনিসটাকে বুঝতে পারছো? এই জিনিসটা কিন্তু তোমাকে একটু বুঝতে হবে, এই জিনিসটা কিন্তু তোমাকে বুঝতে হবে, ওকে। কারণ এখানে তুমি যাকে এক্স ধরে নিছো সে যদি এক্স না হয় তাকে কিন্তু আবার ডিফারেন্সিয়েশন করতে হবে, কারণ আমাদের মেইন যে সূত্র যেটা ছিল যে তোমার ওয়ান বাই কত হবে টু রুট এক্স, আমরা তো এটা তো মেইন সূত্র। তাহলে এখানে যে তুমি যেটাকে এক্স ধরছো সেই তো আদৌ এক্স না, সে তো যে রুট ওভার সে কত টু মাইনাস কত এক্স, তাহলে এটাকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে, করলাম, এই জন্য এটা আসলো। সো দেখো আচ্ছা এখন দেখো টাইপ নাম্বার টু যেটা আছে, টাইপ নাম্বার টুটা একটু দেখার চেষ্টা করো। দেখো এখানে একটা দেওয়া আছে, এটা তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নয় দশে আসছিল, পাঁচে আসছিল। দেখছো জিনিসগুলো কিন্তু রিপিট করে, চার পাঁচ বছর পরেও কিন্তু প্রশ্ন রিপিট করে, বিভিন্ন ইউনিভার্সিটি তাদের কোশ্চেন থেকে কিন্তু রিপিট করে। দেখো এইটার প্রবলেমটার মান কত হবে, তো আনসার কিন্তু দেওয়া আছে কত হবে এত। তো আমরা তো জানি যে তোমার ই টু the পাওয়ার কত এক্স, এটাকে যদি তুমি ইন্টিগ্রেশন করো কত আসবে ই টু the পাওয়ার কত এক্স প্লাস কত হবে সি। আবার যদি তোমার ডি বাই কত হবে ডি এক্স, যদি ই টু the পাওয়ার কত এক্স কে ডিফারেন্সিয়েশন করো কত হবে তোমার এখানে যদি ডি এক্স যদি করো তাহলে এখানে কত হবে ই টু the পাওয়ার এক্সই হবে, ই টু the পাওয়ার কি হবে এক্সই হবে। এখন কথা হচ্ছে যে দেখো তাহলে এখানে যেহেতু তোমার এখানে দেখো কি আছে ইন্টিগ্রেশন তোমার এখানে দেখো integration e to the power কত হবে এম এক্স ডি এক্স আছে। এখন যদি এটা যদি করতে চাও তাহলে তোমার কি করতে হবে দেখো তো, তো আমরা তো জানি ই টু the power x K differentiation করে ধরে নাও এটা কি এক্স আছে, তাহলে ই টু the power x K differentiation করলে ই টু the পাওয়ার কত এক্স ই, তাহলে এখানে এক্স, ধরো এম এক্স যেটা আছে ধরে নিলাম এটা এক্স, এক্স। তো এখন তুমি যাকে এক্স ধরে নিছো সে কি আদৌ এক্স না, সে তো এম এক্স, তাহলে এটাকে এম এক্স কে যদি আবার ডিফারেন্সিয়েশন করো কত আসবে, যদি ডিফারেন্সিয়েশন করো তাহলে এম আসবে। তাহলে এম দ্বারা ইন্টিগ্রেশন করার সময় কি করতে হয়, সেটাকে দ্বারা ভাগ করতে হয়, ভাগ করতে হয়। তাহলে ভাগ করে দিলাম, তাহলে এখানে ডিফারেন্সিয়েশন করার পরে এই জিনিসটাকে ডিফারেন্সিয়েশন করার পরে কি থাকতেছে এম, তো এম এক্স কে যদি ডিফারেন্সিয়েশন করো এম থাকবে, এম দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমার এইটাই আসতেছে আনসার, অর্থাৎ e to power m x by কত এম প্লাস কত হবে সি। তাহলে এই জিনিসটা আসবে। তাহলে এটা কোথায় আছে দেখো তো, এই যে ডি নাম্বারটাতে আছে, ডি নাম্বারটাতে আছে, দেখো ওয়ান বাই কত এম ই টু the পাওয়ার কত এম এক্স, তো এখানে প্লাস কত হবে সি। ওকে, সো আমার কিন্তু আনসার কিন্তু হয়ে গেছে। দেখছো এই টাইপের যত প্রবলেমই থাকুক না কেন তোমার এরকম করতে হবে, অর্থাৎ কত এখানে e to the power m x যেটা থাকবে এটাকে যদি ইন্টিগ্রেশন করতে পারে এই জিনিসটা হুবহু থাকবে, এই জিনিসটা প্রথমে লিখে দিবা ই টু the পাওয়ার কত এম এক্স, অর্থাৎ এখানে যা থাকবে সেটাই, ই টু the পাওয়ার যত থাকবে সেটা লিখবা, লিখার পর কি করবা সেটাকে ভাগ দিবা, এখানে ই এর উপরে যেটা থাকবে সেটাকে ডিফারেন্সিয়েশন করার পর যেটা পাবা সেটা দ্বারা ভাগ করবা। দেখো এম এক্স কে যদি ডিফারেন্সিয়েশন করো কত আসবে এম, তাহলে এই যে দেখো আমার আনসার কিন্তু হয়ে গেছে। ওকে, তো আরেকটা প্রবলেম দেখি, দেখো টাইপ টু আন্ডার আরেকটা প্রবলেম দেখো। এখন যদি এটাকে আমি করতে চাই কি করতে হবে দেখো কি আছে, তাহলে আমরা এখানে just e to the power কত হবে মাইনাস টেন আছে, যেটা আছে সেটাকে রেখে দেবো। আমি শর্টকাটটা কি শিখাই দিচ্ছি, যেটা থাকবে ই টু the পাওয়ার যা যা থাকবে সেটা লিখবা, লেখার পর কি করবা ই এর উপরে যে পাওয়ারটা থাকবে সেটাকে আবার ডিফারেন্সিয়েশন করবা। তাহলে মাইনাস টেন এক্স কে যদি ডিফারেন্সিয়েশন করি কত মাইনাস টেন, তাহলে এই যে মাইনাস টেন প্লাস কত হবে সি, আমার আনসার হয়ে গেছে, আমার আনসার কিন্তু হয়ে গেছে। তাহলে মাইনাস কি হবে এখানে মাইনাস ই টু the পাওয়ার কত মাইনাস টেন এক্স বাই কত হবে টেন প্লাস কত হবে সি, তাহলে আমার কিন্তু আনসার কত হবে এই যে এটা সি নাম্বারটা হবে answer, minus e to the minus ten x by কত টেন প্লাস কত হবে সি, আমার আনসার কিন্তু হয়ে গেছে ভাইয়া। দেখছো কত সহজ টাইপটা। তারপর আরেকটা প্রবলেম দেখো, এই যে প্রবলেমটা আছে এই প্রবলেমটা এখন করতে যাও কি হবে ই টু the পাওয়ার কত ফাইভ এক্স, এখন ভাগ করতে হবে সবসময় কি করবা, এখানে কি আছে যে ফাইভ এক্স আছে, তাহলে এখানে এক্স না, তাহলে এটাকে ডিফারেন্সিয়েশন করলে কত আসবে ফাইভ, দেখো এই যে ফাইভ প্লাস কত হবে সি, দেখো আমার আনসার হয়ে গেছে কত ই টু the পাওয়ার কত ফাইভ এক্স, এই যে ই টু the পাওয়ার কত ফাইভ এক্স বাই কত হবে ফাইভ। দেখো এই দেখো আমার আনসার কিন্তু হয়ে গেছে, আনসার কিন্তু আমার হয়ে গেছে। ওকে, সো আশা করি জিনিসটা বুঝতে পারছো, একদম সহজ কিন্তু। আরেকটা প্রবলেম দেখো, এই যে প্রবলেমটা দেখো, এটা প্রবলেমটা যদি দেখো তাহলে ই টু the পাওয়ার কত হবে টু এক্স, ভাগ করতে হবে কত ইয়ার উপর যে পাওয়ারটা থাকবে সেটাকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে, টু এক্স এর ডিফারেন্সিয়েশন করলে কত টু থাকবে, শেষ। দেখছো কত সহজ, আনসার কোনটা আছে দেখো তো, তোমার এইটা ক নাম্বারটা, ক নাম্বারটা হবে তোমার আনসার, ক নাম্বারটা আনসার। তো e to the two x by কত হবে টু প্লাস কত হবে সি, আনসার হয়ে গেছে। ওকে, সো চলো যে নেক্সট যে টাইপটা আছে সেই জিনিসটা আমরা দেখার চেষ্টা করি। এখন কথা হচ্ছে তোমার যদি একটা টেকনিক বোঝার চেষ্টা করি, যে টাইপটা দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার বারো তেরোতে আসছিল, বারো তেরোতে এই প্রবলেমটা আসছিল। তো এখন এই টাইপের প্রবলেমগুলো তুমি কিভাবে করবা, দেখো যদি ইন্টিগ্রেশন থাকে, দেখো এই নিচের জিনিসটাকে যদি তুমি ডিফারেন্সিয়েশন করো, একবার যদি ডিফারেন্সিয়েশন করার পরে যদি তুমি এই জিনিসটা যে ফলটা, ওই ফলটা যদি তুমি এখানে পাও ডিএক্স যদি পাও, তাহলে তোমার আনসার কত হবে জানো, লগ, লগ অথবা লন ইন্টু কত হবে এই নিচের যে জিনিসটা থাকবে সেটা এফ প্রাইম কত এন। জিনিসটাকে বুঝাইতে পারছি? অর্থাৎ যদি এরকম যদি থাকে ইন্টিগ্রেশন, উপরে একটা কিছু আছে নিচে একটা কিছু আছে, নিচেরটাকে ডিফারেন্সিয়েশন করার পর উপরেরটা পাইছি, তাহলে আমার আনসার কত হবে লগ অথবা লন ইন্টু কত হবে এই নিচেরটা, শেষ আনসার হয়ে যাবে। এখন তুমি তো ভাইয়া দেখো তো এখানে কি আছে, দেখো এই যে এক্স কিউবকে যদি তুমি ডিফারেন্সিয়েশন করো কত আসবে থ্রি এক্স স্কোয়ার, দেখো উপরে কিন্তু থ্রি এক্স স্কোয়ার আছে, আবার দেখো এখানে কি আছে নাইন আছে, আর এখানে সাইন এইট এক্স আছে, তাহলে সাইন এক্সকে ডিফারেন্সিয়েশন করলে কত কজ এক্স, দেখো তো সাইন এক্সকে ডিফারেন্সিয়েশন করলে কত তোমার এখানে কত থ্রি এক্স স্কোয়ার, অর্থাৎ এটাকে ডিফারেন্সিয়েশন করলে কত থ্রি এক্স স্কোয়ার প্লাস এই নাইন রেখে দিছি, এই যে নাইন রেখে দিছি, সাইন এক্সকে ডিফারেন্সিয়েশন করলে কত কজ এক্স, তাহলে কজ এক্স, আর তুমি যাকে এক্স ধরছো সে কি আদৌ এক্স না, সে তো এইট এক্স, এইট এক্সকে ডিফারেন্সিয়েশন করলে কত এইট পাওয়া যায়, তাহলে এই যে আবার এইট, তাহলে এখন যদি এটাকে ই করো তাহলে কত থ্রি এক্স স্কোয়ার প্লাস আট নং বাহাত্তর, এই যে বাহাত্তর কস এইট এক্স। এখন তুমি তো দেখো তো ভাইয়া এই যে জিনিসটা, এই জিনিসটা কি যে উপরে আছে না বাহাত্তর cos eight x plus three x square, অর্থাৎ দেখো নিচেরটাকে তুমি ডিফারেন্সিয়েশন করার পরে কিন্তু দেখো উপরের জিনিসটা পেয়ে গেছো, তার মানে কত আমার আনসার কত হবে লগ এই নিচেরটা x cube plus nine sine eight x plus কত হবে সি, আমার আনসার কিন্তু হয়ে গেছে। তারপরে দেখো তো ভাই আমার আনসার কিন্তু হয়েছে, এই দেখো এই যে দেখো আমার আনসার কিন্তু হয়ে গেছে এক্স কিউব প্লাস কত nine sine eight x plus কত হবে সি, দেখছো আমার আনসার কিন্তু হয়ে গেছে। জিনিসটাকে জাস্ট মনে রাখার চেষ্টা করবো, একদম সহজ। আমি যা পড়াই দেবো পাঁচ সেকেন্ডের, পাঁচ থেকে তোমার দশ সেকেন্ডের মধ্যে তুমি করতে পারবা। আর আমাদের কোর্সগুলোতে খুব সুন্দরভাবে টাইপ ভিত্তিকভাবে কোন কোন ভার্সিটিতে আসছে কোন টাইপটা খুব ভালোভাবে দেওয়া আছে, অনেকগুলো প্র্যাকটিস দেওয়া আছে এক একটা টাইপের আন্ডারে। তো এভাবে যদি অনেকগুলো প্র্যাকটিস যদি করো এক একটা টাইপের আন্ডারে প্রবলেম সলভ করো, দেখবা যে একদম সব একদম পানির মতো সহজ হয়ে যাবে। ওকে, তো দেখো এখন যদি এই প্রবলেমটা আমরা করতে চাই তাহলে কি করতে হবে, দেখো নিচেরটাকে যদি ডিফারেন্সিয়েশন করি, নিচেরটাকে থ্রি এক্স স্কোয়ার, সবসময় নিচেরটাকে ডিফারেন্সিয়েশন করবা, আর উপরে কত আছে এখানে ফোর আছে আর এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে টু এক্স, তাহলে ফোর ইন্টু কত হবে টু এক্স। এখন কত আছে দেখো তো three x square plus eight x. এখন দেখো তো ভাইয়া নিচের ডিফারেন্সিয়েশন করে উপরেরটা পাইছি, দেখো three x square plus eight x পাইছি, যেহেতু পাইছি তাহলে আমার আনসার কত হবে লগ অথবা লন কত হবে নিচেরটা এক্স কিউব, এই যে নিচেরটা যা আছে তাই প্লাস ফোর এক্স কিউব মানে এক্স স্কোয়ার প্লাস কত হবে সি। দেখো আনসার হয়ে গেছে, ওই যে দেখো আমার আনসার হয়ে গেছে লগ, দেখছো লগ। তো আমার এই জিনিসটা কোথায় আছে দেখো তো ভাইয়া, এক্স কিউব, এই দেখো x cube plus four x square, তাহলে এই যে ডি নাম্বারটা হবে answer, log x cube plus কত ফোর এক্স স্কোয়ার, আমার আনসার কিন্তু হয়ে গেছে, দেখছো কত সহজ। তারপরে দেখো আরেকটা প্রবলেম যদি দেখার চেষ্টা করি, এখন থেকে এই প্রবলেমটা যদি নিচেরটাকে যদি ডিফারেন্সিয়েশন করো, এই এটাকে থ্রি কে ডিফারেন্সিয়েশন করলে জিরো প্লাস টু এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন, যে এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে কত টু এক্স, দেখো নিচেরটাকে ডিফারেন্সিয়েশন করলে উপরটা পাইছি, তার মানে কি আমার আনসার কত হবে লগ নিচেরটা, লগ নিচেরটা কত হবে থ্রি প্লাস কত এক্স স্কোয়ার প্লাস কত হবে সি, আমার আনসার হয়ে গেছে। দেখো আনসার কিন্তু হয়ে গেছে। দেখো কোথায় আছে এটা ভাইয়া, দেখো তো লগ অথবা লন তুমি যাই দাও না কেন থ্রি, এই যে এটা লগ অথবা ln three plus x square plus কত হবে কে বা সি, যেটাই দাও না কেন আমার আনসার হয়ে গেছে। ওকে, তারপরে দেখো আরেকটা টাইপ, এই টাইপটা একটু খুব ভালোভাবে দেখার চেষ্টা করো, সেটা হচ্ছে দেখো এখানে দেখো রুট আছে, রুট আছে, অর্থাৎ দেখো কোন একটা উপরে কিছু একটা আছে, নিচে দেখো রুট সামথিং কিছু একটা দিয়ে আছে, সামথিং কিছু একটা দিয়ে আছে। এখন এই টাইপের প্রবলেমগুলোর ক্ষেত্রে যদি দেখো যে ইন্টিগ্রেশন আছে, উপরে একটা সামথিং কিছু আছে, এখানে রুট ওভার কত আছে, ধরো যে সামথিং কিছু একটা আছে, সামথিং কিছু আছে একটা। এখন ধরো ডি এক্স আছে, এখন ধরো এই নিচের যেটা আছে রুটের ভিতরে তোমার যেটা আছে এটাকে যদি ডিফারেন্সিয়েশন করে তুমি যদি উপরেরটা পাও তাহলে তোমার আনসার হবে কত, আনসার হবে টু রুট নিচেরটা, টু রুট সহকারে নিচেরটা, নিচেরটা তোমার এটা হয়ে যাবে আনসার টু রুট নিচেরটা। সো শর্টকাটটা জিনিসটাকে বুঝতে পারছো? অর্থাৎ দেখো নিচেরটা রুটের ভিতর যেটা আছে সেটাকে ডিফারেন্সিয়েশন করে যদি আমি উপরে কোনো মানে ওই জিনিসটা যদি পাই উপরে কোথাও পাই, তার মানে আমার আনসার কত হবে টু রুট সহকারে নিচেরটা, রুট সহকারে নিচেরটা। দেখো এই যে দেখো এখানে কি আছে, রুটের ভিতর কি আছে ওয়ান, ওয়ানকে ডিফারেন্সিয়েশন করলে জিরো প্লাস জিরো প্লাস, তারপরে এখানে টেন এক্স, টেন এক্সকে ডিফারেন্সিয়েশন করলে কত আমরা জানি sec square x, sec square x. তা দেখো এটাকে ডিফারেন্সিয়েশন করলে অর্থাৎ রুটের ভিতরে যেটা আছে ডিফারেন্সিয়েশন করলে আমি উপরেরটা কিন্তু পাইছি, তার মানে আমার আনসার কত হবে টু রুট সহকারে নিচেরটা, তাহলে ওয়ান প্লাস টেন এক্স।
plus c. শেষ, আমার আনসার কিন্তু হয়ে গেছে। দেখছো কত সহজ করে তোমাদের জন্য আমি বুঝাই দিচ্ছি, দেখতে পারছো কত সহজভাবে? তাহলে আমার আনসার কত হবে? এই যে এটা হবে টু রুট সহকারে নিচেরটা, তো ওয়ান প্লাস টেন এক্স, আমার আনসার কিন্তু হয়ে গেছে। ওকে, তারপর আরেকটা জিনিস দেখার চেষ্টা করো, আরেকটা type, type number five. Type number five কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা দেখো, যদি দেখো তোমার কখনো প্রবলেমটাতে যে ইন্টিগ্রেশন দিয়ে আছে, অর্থাৎ দেখো জিনিসটা আমি বুঝাইতে চেষ্টা করি, ধরো ইন্টিগ্রেশন দিয়ে আছে ই টু the পাওয়ার কত এক্স এরকম দিয়ে আছে, আর এখানে একটা জিনিস আছে প্লাস এখানে একটা জিনিস আছে ডিএক্স, অর্থাৎ এর মধ্যে এই দুইটা জিনিসের মধ্যে ব্র্যাকেটের মধ্যে যে দুইটা জিনিসের মধ্যে একটাকে ডিফারেন্সিয়েশন করলে আরেকটা পাওয়া যাবে। যদি একটাকে ডিফারেন্সিয়েশন করলে আরেকটা পাওয়া যায়, তো তোমার আনসার কত হবে? ই টু the পাওয়ার কত হবে? ওই ডিফারেন্সিয়েশন যেটাতে করছিলে সেটা প্লাস কত সি। জিনিসটা কি বুঝতে পারছো? তাহলে এখন জিনিসটা দেখো এখানে কি আছে, এখানে দেখো কি আছে টেন এক্স আছে আর সেক স্কোয়ার এক্স আছে। এখন টেন এক্সকে যদি ডিফারেন্সিয়েশন করো কত আসে সেক স্কোয়ার এক্স, তার মানে একটাকে ডিফারেন্সিয়েশন করে অন্যটা পাইছি, তার মানে আমার আনসার কত হবে ই টু the পাওয়ার কত এক্স, যেটাকে ডিফারেন্সিয়েশন করে অন্যটা পাইছি সেটা হচ্ছে সেটাই টেন এক্স। টেন এক্সকে ডিফারেন্সিয়েশন করে কিন্তু আমি সেক স্কোয়ার এক্স পাইছি, তার মানে এটাই আমার আনসার। দেখো e to the power x into কত টেন এক্স প্লাস সি। দেখো এই যে দেখো আমার আনসার কিন্তু হয়ে গেছে, দেখছো e to the power x tan x plus কত হবে সি। দেখো আমার আনসার হয়ে গেছে। কয় সেকেন্ড লাগবে? জাস্ট দশ সেকেন্ডটাও কিন্তু তোমার লাগবে না, দশ সেকেন্ড। এই জন্য তোমাকে কি প্রচুর পরিমাণে অ্যানালাইসিস করতে হবে ভাই। দেখো এই টাইপের প্রবলেমটা দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আসছে, ঢাকা ইউনিভার্সিটিতে আসে, রাজশাহী ইউনিভার্সিটিতে আসে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টাইপের প্রবলেম। আমি কিন্তু তোমাকে এভাবে পড়াই যেন আমার ক্লাসগুলো বা কোর্সগুলো করলে তোমার আলাদা আলাদা পার্টিকুলার কোনো ভার্সিটির জন্য প্রিপারেশন নেওয়া লাগবে না, একটা কোর্সে তুমি সবগুলো ভার্সিটি প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে। আমাদের কোর্সটা কিন্তু ওভাবেই সাজানো যে এক একটা ভার্সিটির জন্য এক একটা কোর্স চালাবো আর স্টুডেন্টদের কাছে টাকা নেবো, ওরকম ধান্দাবাজি ব্যবসা আমরা করি না আর কি, ঠিক আছে? সো আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। তো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে বলবা। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই।